সকালবেলা ঘুমে গুলু ডাহারে হাত শয়তান পিড়ে আমি সকাল করি নাস্তা খা খা যেতে দূর কোন সমস্যা নাই খাওয়ানোর প্রতিযোগিতা সব বিল দিব ইমরানের আঙ্গো টেনশন নাই নেটওয়ার্ক গেছে আচ্ছা পরশ একটা জিনিস কি খেয়াল করছস কি এই যে যে তাও আছে না হে কিন্তু আমাগো বলাইয়া নিয়া সামেসি কোনে কিন্তু হের অনেক কাম হে করায়ালাই এই জিনিসটা খেয়াল করছস ও বেডা বিশুদ আমিও কিছুদিন ধরে খেয়াল করতেছি তাহল লোকে গেলে মজায় মজায় কখন যে আমরা দিয়ে কাম করাইলা খেয়ালই করি না খেয়াল করবি না কে বেডা এখন ই করতে তা ওই রে দিয়ে আমি একদিন কাম করামু আমি এটা চিন্তা ভাবনা করতাছি হ কর কর কইরা আমারে জানাইস এখন নাই প্ল্যান করি গে ঠিক আছে চল তাইলে এটা ওই আপনি এই জায়গায় বহেন আপনার লোক কথা আছে কি কবি ক তাই আপনি যে এই যে আমাকে দিয়ে মাঝে মধ্যে ব্যাক কাম করা এলান আমাকে পাম্পটি দিয়ে ঠিক আছে এই জিনিসটা কিন্তু আমি ভালো কাম বাজলে আমাকে হুলিবুটি দিয়ে করে ভালাই ভুলেই আমাকে দিয়ে কাম কাজ করা এলাম এইটা আমি একদমই ভালো দেই না ওই আমার একটা কথা হইলো কি আমার একটা বড় একটা কাম বাজছে অনেক লোক দরকার এখন সবাই লাগবে আপনিও থাকবেন ঠিক আছে বাসান আমি তো আছি কিন্তু আরো যাক কইছো হেরা কি আছে হেরা কি রাজি হয়েছে হেরা তো আছে হেগো রাজি হওয়া লাগবো না হেরা কই লিয়ে পড়বো তাইলে তুমি হেগো ফোন দাও দেহি হেরা কি কয় রাজি হয়নি আমি একটু শুনি সবাই রাজি আবার ফোন দেওয়া লাগে না ওই হ্যালো রুমান এই হন বন্ধু আমার না পরশু একটা কাম আছে জরুরি কাম বুঝছস তবে সবের লাগবো তা ওই জন্য কাম করে না অমনি করামু বুঝছস তুই থাকিস আমারে কি পাড়ায় ধরছে যে আমার কাম কাজ বাদ দি আমি তোর পেছনে ঘর বানে দে বড়া ফোন এই হ্যালো পরে শোন দোস্ত ওই হন কালকে আমার একটা ইয়া আছে কাম আছে বুঝছস এ বড়া এনে না নে হ্যালো

এটা আমার বুদ্ধির মাইর পেছ এগিলা তুমি বুঝবা ন এদিলে তুমি পেরলেও না তুমি বাসায় যাওয়া জম তা ওই একটা কথা কই মাইন্ড করিলেন না সকালবেলা গুমে ঘুমে উঠে হাড় হাত শয়তান পিঠে সকাল করে নাচতা আপনি যে খদ্দুর জলের মাছ এটা আমার ভালো করে জানা আছে আর আপনি আসছেন আমার বুদ্ধির মাইর পাশে সেই তা ওই আমি ঠিকই আপনি দিয়া আমার একদিন কাম হইলেও করামু আমি আপনি রে কুত্তা খাটান খাড়ামু খালি দেখ যাও দেখুন আর ওই হার কুত্তকো দিনা তাহে আপনি রে আজকে খারাপ হু রে আরে ব্যাডা আমি তোর সোক দেখলেই বুঝতি কি কইতে চাস তা আজকে অনেক দিন পর সবাই একসাথে হইসি আজকে তো আমি মজা করবো তালয় সেইভাবে মজা করবি লইয়া তালয় মজা করবি কি মজা করবি ক ওইছে পরশ হইসে আয়

চল মামা চল খাই অনেক দিন ধরে এই পেটটা টানটান হইতাছে না আজকে খাইছি ধরে মজা হইব রে আজকে সে মজা হইব চল মামা আয় আরে বেটা আয় খাই আজকে মজা করে কামরে ইমরান সে মজা হইব আজকে খামুগো তালই সবার চেয়ে বেশি খামু জোর করে হলেও খামু সবার চেয়ে বেশি আরে বেডা তুই কি খাবি তোর সাথে সাইড ডাবল বেশি আমি খামু কাইতে খাইতে ফ্যাট লুট করে দরকার হসপিটালে ভর্তি হম এরপরে কানি শেষ করতাম না আজকে তুই দেখ কই প্লেট কাই খা খা যে যদুর খা সমস্যা নাই আজকা খাওনের প্রতিযোগিতা যাই যদুর বেশি খাবি হেরে পুরস্কার দিমু আমি খা গাবার প্রতিযোগিতা বলে কথা তালই কইছে না কালে হইতো না ডাবল ডাবল লইস হালার করে হালা পেট মোড়ে হইলে দারগা হয় না দারগা হইতো হইলে খাদো কইতো আজকে খাইয়া দেহে দে মুখ খাওন কারে কয় আরেক প্লেট কাচি দে আর দু লিটার বোরহানি দিও কোক দিও সবারে আর আরেকটা কাচ্চি দাও আমারে কাইছি রে পেটটা ভইরা রে গেছি বন্ধু আসলে ইমরান একটা বেড়া বেড়া অনহান বেড়া হইতে ওটা লাগে বুঝছস কিছু হলো ছোটে বিল দিয়ালাইছরে মাম্মা এ হন ইয়ের ষোলোশোটা বিল দিসে তে পাগল একস আমার দাদার কাহিনী তো তাহলে তোরা হোন নাই আমার দাদায় এক বয় পাঁচ ছ হাজারটা বিল করতো দাও একলা তালই এহ নইছে একটু রাহেন না আপনি দাদা কোন কি শেষ আমরা জানি আপনি দেখলেই পৌঁছা যায় পাঁচটা একটু দামে রুটি খাওয়াই ভাই হোন তোকে জেল লিখাস কানছি আমার আগেতে একটা নিউতা ছিল যে তক করে খাওয়ামু তকরে আনছি ভাই আমার একটা জরুরি কাম আছে তকু সবাইরে রে তোরা একটু আয় আমার কামটা একটু কইরা দে ধইরে কইরা তোর কান কন ভুলে আলাম কে গোলাপান মাত্র পেট বুড়া খাইছে কই তুই কবি একটু রেস্ট ল জীরা ঘুমা না তুই পোলাবান নে দিয়া কাম করাবি মারতেছ যුවන් যුවන් পোলা গিলা রে হ্যাঁ এক করে দিয়া দে গোলাপান মাপ করে দেন আমার ভুল হইছে এই প্রজন্মটা আপনি বস করে লাইছেন আপনার কথা সারা কিছু বোঝে না তা আমার লাগি একটু দোয়া করেন যাতে আগামী প্রজন্ম আমি কিছু করতে পারি ঠিক আছে হালু পত্তি দিয়া